বীর পর সব আমার। যা।
মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি করা এই কি রে কুত্তার বাচ্চা, আমরা কাউকে প্রেম টেম করি না বাবু সোনা। তোমার কাছে যা আছে।
জানেমন, তুমি কোথায়?
আমি চলে এসেছি, তুমি তাড়াতাড়ি চলে এসো। তোমাকে দেখার জন্য আমার মনটা ছটফট করছে। আজ কতদিন পর তোমাকে সামনাসামনি দেখব। জানো তো, তোমাকে মোবাইলে দেখে মনটা ভরেই না। তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি আর ধৈর্য ধরতে পারছি না জানেমন।
তুমি আর একটু ধৈর্য ধরে বসো, আমি উড়ে চলে আসছি। হ্যালো, তুমি কোথায়? তোমাকে দেখতে পাচ্ছি না তো।
এ দেখো, এদিকে আমি শার্ট প্যান্ট চশমা পরে বসে আছি।
এই তো সিনেমার নায়িকাকে পেয়েছি, যেভাবেই হোক আমাকে বিয়ে করতেই হবে। এমন সুন্দর মেয়ে আমি জীবনেও দেখিনি।
কি হলো, তুমি দাঁড়িয়ে আছো যে? আমার পাশে বসো।
আমি তোমাকে জান ভরে দেখছি গো। তোমাকে মোবাইলে দেখতে যতটা সুন্দর লাগে, সামনাসামনি দেখতে তার চেয়েও বেশি সুন্দর লাগছে তোমাকে।
কি বললে তুমি? আমি আবার সুন্দর? তাও তো আমি মেকআপই করিনি গো।
I love you Asima, তুমি শুধু আমার।
অনেকদিন পর একটা মুরগি পেয়েছি, যত তাড়াতাড়ি পারবো একে জালে আটকাতেই হবে, না হলে ফুরুত করে উড়ে চলে যাবে। I love you too.
আমি তোমাকে ভালোবেসে মনে হচ্ছে স্বর্গ পেয়ে গেছি।
আমাকে তুমি কথা দাও, আমার হাত ছেড়ে তুমি কোনোদিনও চলে যাবে না তো?
কথা দিচ্ছি প্রিয়তমা, তোমার এই হাত ছেড়ে আমি কোনোদিনও যাব না।
তুমি সত্যি বলছো? আজ আমার সব স্বপ্ন পূরণ হলো। আজকের এই দিনটা আমাদের ভালোবাসার প্রথম দিন, তাই এই দিনটা আমি স্মৃতি করে রাখতে চাই। এসো না, আমরা সেলফি তুলি। এই চোর চোর চোর, আমার মোবাইল চুরি করে নিয়ে পালিয়ে গেল, ধরো ধরো ধরো। এই তুমি আমার ফোনটা পেলে?
না গো, চোরকে আমি পালাম না, চোর কমনে পালিয়ে গেছে।
কি বললে তুমি? ফোনটা পেলে না? ফোন না পেলে তো আমার মা আমাকে খুব বকাবকি করবে।
আরে কান্না করো না, তুমি চুপ করো, চুপ করো, তোমাকে আমি নতুন ফোন কিনে দেব।
সত্যি বলছো তুমি? তুমি আমাকে ফোন কিনে দেবে? তুমি আমাকে এত ভালোবাসো।
শুধু মোবাইল কেন, আমি তোমার জন্য আমার জীবনও দিয়ে দিতে পারি।
সোনা, তাহলে তুমি একটা কাজ করো, আমাকে টাকা দিয়ে দাও, আমি আইফোন কিনে নেব।
জানো, আমি আমার বান্ধবীদের সামনে গর্ব করে বলতে পারবো যে আমার প্রেমিক আমাকে আইফোন কিনে দিয়েছে।
এই নাও 50,000 টাকা, তুমি আইফোন কিনে নিও। এ কি করছো জান তুমি? আশেপাশে অনেক মানুষ আছে।
তুমি আমার মনের মানুষ, তোমার হাতে কিস করেছি তো কি হয়েছে, আশেপাশের লোকের সঙ্গে আমার কিসের সাথ? জানেমান, 5:30 বেজে গেছে, তাহলে আজ আমি আসি।
আবার কবে দেখা হবে প্রিয়তমা?
ফোন করে আমি তোমাকে জানিয়ে দেব, তুমি টেনশন করো না।
ঠিক আছে, বাই।
টাটা। তোর প্রেমিক কি কি দিল রে Asima? আরে সালা, একটা পুরো পাগলের পাল্লায় পড়েছি। মাত্র 50,000 টাকা আর একটা সোনার আংটি গিফট করেছে। এই নে ধর। এই নে Asima, তোর ফোনটা ধর।
এই Asima শোন, টাকা কিন্তু তিনজনাকে সমান সমান করে ভাগ করে দিবি।
আরে তাই করে দিচ্ছি রে। আরে কত আনন্দ লাগছে রে। এই আজ টাকা পেয়েছি রে, চাউমিন বিরিয়ানি সব খাবো। হ্যাঁ হ্যাঁ চল চল।
এই সুজন, থাম থাম, তোর সাথে আমার কথা আছে।
আমার তাড়া আছে, কি বলবি তাড়াতাড়ি বল।
আর বলিস না রে সুজন, পার্কে প্রেমিকার সাথে দেখা করতে গিয়েছিলাম, একটা মেয়ে ছেলে চোর আমার প্রেমিকার হাত থেকে ফোনটা নিয়ে পালিয়ে গেল। আমি যে কি করব কিছু ভাবতে না পেরে পকেট থেকে 50,000 টাকা বের করে দিলাম, একটা সোনার আংটিও গিফট করেছিলাম। বাড়িতে যে কি করে ঢুকবো কিছুই বুঝতে পারছি না, তুই একটা বুদ্ধি দে না আমাকে।
এ তুই কি বলছিস রে Tahin? আমি তো আমার প্রেমিকার সঙ্গে পার্কে দেখা করতে যাচ্ছিলাম।
যাসনি রে ভাই, সব কিছু চুরি করে নেবে ওই মেয়ে ছেলে চোরটা, যাস না রে ভাই।
তুই তো মহা মুশকিলে ফেলে দিলি রে ভাই। অনেকদিন পর প্রেমিকার সাথে দেখা করতে যাতুক, না না দেখা না করলে প্রেম টিকবে না। প্রেমিকা আমাকে ডেকেছে, না গেলে চিটার ভাববে। তুই থাক ভাই, আমি গেনু।
পা ধরি বলছি ভাই, তুই ওখানে যাসনি, নাহলে তো সব চুরি হয়ে যাবে।
আমি অনেকক্ষণ ধরে পার্কে বসে আছি, তুমি কোথায়? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
তোমার আসতে এত দেরি হলো কেন গো?
আর বলো না, এই একটু বিজি ছিলাম তাই আসতে লেট হয়ে গেল।
এখানে আশেপাশে অনেক লোক আছে, চলো একটা ভালো রেস্টুরেন্ট দেখে আমরা গিয়ে বসি, সেখানে গিয়ে কথা হবে। অনেকক্ষণ হলো এসেছি, খাবার অর্ডার করো তো, আমার খুব খিদে পেয়েছে।
ওইটার এদিকে দু প্লেট চাউমিন দাও তো।
ওকে স্যার, দিচ্ছি।
এত জোরে খাচ্ছ কেন? আস্তে খাও, গলায় বেঁধে যাবে তো।
আমার আস্তে খাওয়া হয় না গো, আমি জোরে খাই।
তোমার বাড়িতে কে কে আছে?
আমি, আমার মা আর আব্বা।
তোমার আব্বা কি করে?
আমার আব্বু স্কুলের মাস্টার।
আর তোমার মা কি করে?
আমার মা নার্সারি স্কুলের ম্যাডাম।
ভালো জায়গাতেই দান মেরেছি, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। বীর পর সব আমার, যা খাওয়ার খাক না কেনি কিপটি হওয়া যাবে না।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে মা আর আব্বা ছাড়া কেউ নেই। আমি আমার আব্বার একমাত্র সন্তান। আমাদের বাড়িতে তিনখানা লরি আছে, চারটি স্করপিও গাড়ি আছে, আর আমার পার্সোনাল একটা থার আর একটা নিনজা গাড়ি আছে। এই না পানি পানি পানি।
একে হাতছাড়া করা যাবে না।
তোমার খাওয়া হয়েছে?
আমার খাওয়া হয়ে গেছে। এই শোনো, এই রেস্টুরেন্টের খাবারগুলো না খুব ভালো, বাড়ির জন্য কিছু খাবার নিয়ে গেলে খুব ভালো হতো।
ওইটার কিছু খাবার প্যাক করে দাও তো।
দিচ্ছি স্যার, দিচ্ছি।
কত টাকা হলো দাদা?
স্যার, আপনার 500 টাকা বিল হয়েছে।
জান, অনেক দেরি হয়ে গেল তো, কিভাবে বাড়ি যাব?
আরে তুমি চিন্তা করো না, আমি তোমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত রেখে আসছি।
ঠিক আছে, তাই চলো। থামো, আমি বাড়িতে ফোন করে বলে দিই আমার আসতে দেরি হবে।
মা মা, আমার কিন্তু আসতে দেরি হবে।
এই, তোর কাছে যা যা আছে এক্ষুনি বের কর, তা না হলে তোর ভবিষ্যৎ অন্ধকার করে দেব।
না না, আমার কাছে কিছু নেই।
এই borsha, এইভাবে বললে কিছু হবে না, এক গুলিতে সালার মোতার ঘরটা বন্ধ করে দিচ্ছি, দাঁড়া। এই, তোর কাছে যা যা আছে সব বের কর।
ওগো, এরা আমাদেরকে মেরে ফেলবে। তোমার কাছে যা যা আছে তুমি সব দিয়ে দাও। এই নিন, আর আমাদেরকে ছেড়ে দেন।
মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি করা, এই দানে কি রে কুত্তার বাচ্চা, মেয়ে দেখলেই লাফিয়ে পড়তে হয়, বাড়িতে কি তোর মা বোন নেই? শালা ইন্টারন্যাশনাল ছাপড়ি।
বুবু, আমাকে ছেড়ে দেন, আমি আর জীবনে প্রেম করব না। এই কান ধরে বলছি, আমি আর মেয়ের দিকে তাকাবোই না, আমাকে ছেড়ে দেন। ও বাবা গো, আমার জীবনটা ভিক্ষা দেন।
ঠিক আছে, এবারকার মতো তোকে ছেড়ে দিলাম। তোর গলা থেকে সোনার মালাটা খোল তাড়াতাড়ি। কি রে, তুই আমাকে চড় মারলি কেন রে?
তুই আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলিস, তুই জানিস আমার কতটা লেগেছে?
আমি ঠিক পাইনি রে বোন, তোকে আস্তে ঠেলা মারতে গিয়ে জোরেই লেগে গেছে। ঠিক আছে ঠিক আছে, বাদ দে, পানাগুলো তাড়াতাড়ি ভাগ কর।
এই সুজন, তুই এইভাবে ল্যাংড়াচ্ছিস কেন? তোর পায়ে কি হয়েছে?
আর বলিসনি ভাই, দুটো মেয়ে ছেলে ডাকাত আমাকে মারিয়ে জ্বালায় থয়নি, তাও আবার জানিস প্রেমিকার সামনে।
এই থাম, আর এই বিষয়টা বলতে হবে না, চিন্তা ভাবনা করতে হবে।
দেখি borshaকে ফোন করি। হ্যালো সুইটহার্ট, তুমি কেমন আছো?
আমি ভালো নাই, আমার বাড়ি থেকে বিয়ে দিয়ে দিচ্ছে। তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না কিন্তু।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি।
তুমি পার্কে চলে এসো কিন্তু।
ঠিক আছে, আমি পার্কে এক্ষুনি আসছি।
এই রাজা, থাম থাম, কোথায় যাচ্ছিস ভাই?
এই পার্কে একটু প্রেমিকার সঙ্গে দেখা করতে যাচ্ছি রে ভাই।
যা করিস কর ভাই, পার্কে যাসনি, তোর পা ধরি বলছি।
একটা শুভ কাজে যাচ্ছি আর তোরা বাধা দিচ্ছিস? সরে যা তো আমার সামনে থেকে।
বলো, এত তাড়াতাড়ি আমাকে ডাকলে কেন?
আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, আব্বা মা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছিল। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। 3 বছরের সম্পর্ক আমাদের, আমি তোমাকে ফেলে অন্য কারোর সঙ্গে সংসার করতে পারবো না। চলো আমরা এক্ষুনি বিয়ে করে ফেলি।
এত ভয় পাচ্ছ কেন? বিয়ে তো আমি তোমাকেই করব। আমি তো আর কাজী অফিস চিনি না।
আমি চিনি, আমি চিনি, ওই রাস্তার ওই পারে কাজী অফিস আছে।
এর তো কোনো মতলব আছেই, ও আমাকে ভালোবাসে না অভিনয় করে দেখছি।
ওগো, তুমি মনে মনে কি ভাবছো?
কই কিছু না তো।
তাহলে চলো তাড়াতাড়ি আমরা বিয়েটা করে ফেলি।
ঠিক আছে চলো। এ কি, এ কি, তুমি আমার মাথায় পিস্তল ধরছো কেন? তুমি যে আমার প্রেমিকা।
আমরা কাউকে প্রেম টেম করি না বাবু সোনা। তোমার কাছে যা আছে সমস্ত সবকিছু বার করে দাও, তা না হলে এখানেই খালাস করে দেব।
borsha, আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তিনজনের মধ্যে একজনা লড়বে না, যদি লড়েছো গুলি মেরে মাথা খুলি উড়ে দেবো।
এই রাজা, আমি বলেছিলাম না এই ছুরিদের ফাঁদে পা দিস না। এদের এই ছুরি আমার টাকা পয়সা সব বাগিছে। এদেরকে পুলিশের হাতে তুলে দিতে হবে, না হলে এরা শিক্ষা পাবে না।
ভাই, তোমাদের কাছে হাত জোড় করে বলছি, আমাদেরকে পুলিশে দেবেন না। আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, এই কাজ আমরা জীবনেও করব না।
তোরা কিসের জন্য এই কাজ করিস আগে তাই বল।
ভাই, আমরা 3টে বোন, আমার আব্বা মা বাড়িতে অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই। কত মানুষের কাছে হাত পেতেছি, কেউ সাহায্য করেনি, তাই বাধ্য হয়ে এই কাজটি আমরা বেছে নিয়েছি।
আপনারা যদি আমাদেরকে বিশ্বাস না করেন তাহলে চলেন আমাদের বাড়িতে।
এরা মিথ্যা কথা বলছে, এদের কথা তোরা কেউ বিশ্বাস করিসনি।
এবারকার মতন তোমরা আমাদেরকে ক্ষমা করে দাও।
তোমাদেরকে একটা শর্তে ক্ষমা করতে পারি।
কি শর্ত? বলো বলো বলো।
তোমরা যেমন প্রেম করতে পেরেছো, আমাদের তিন বন্ধুকে তোমাদের বিয়ে করতে হবে, তাহলে তোমাদেরকে ক্ষমা করে দেব।
ঠিক আছে, আমরা বিয়ে করতে রাজি আছি।
তাহলে ঠিক আছে, সামনে আছে কাজী, চলো বিয়ে করে আজই।